কখনো কি দেখেছেন সামনে এত এত খাবার রেখে মানুষকে ওয়েটিং রুমে অপেক্ষা করতে, বা কখনো কি কারোর জন্য অপেক্ষা করেছেন? যদি না দেখে থাকেন তাহলে এই যে আমাকে দেখেন। মানুষের ধৈর্যর বাঁধ কতটুকু থাকলে মানুষ খাবার সামনে রেখে এরকম ওয়েটিং রুমে গিয়ে অপেক্ষা করে কারোর জন্য। দেখেন দেখেন, আমাকে দেখে শিখেন। না, আর টেকা যাচ্ছে না, খাবারের এত সেন্ট বের হইছে, আমি আর অপেক্ষা করতে পারবো না বাবা। হাঁটি হাঁটি পা পা করে সিঁড়ি দিয়ে আমি উপরের দিকে উঠছি আর খুঁজতেছি কোথায় খাবার আছে। কুমিল্লাতে আসার পর থেকে আসলে এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল আর বরের সময় হয়ে উঠতেছিল না যে ভালো কোথাও একটা যাব খাবো। যদিও দুই একটা রেস্টুরেন্টে গিয়ে খেয়েছি কিন্তু ভিডিও নেওয়া হয় না। যে কোনো রেস্টুরেন্টে খাইতে আসলে আমার একদম ভয় কাজ করে। বরের জন্য আমার বর কিন্তু বিরিয়ানি পছন্দ করে, তেহেরি পছন্দ করে, সেটা আপনারা জানেনই। কিছুদিন আগে আমার বর অনেকটাই অসুস্থ ছিল, ওর একটু সমস্যা হয়েছিল আর ফুড পয়জনিংও হয়েছিল। ডাক্তার বলেছে বাহিরের খাবার একদমই না, ওকে দেওয়া যাবে না আর কি, কিন্তু ওর তো আর মন মানে না। আমি বলেছি যে আমার বাহিরে কিছু খাইতে ইচ্ছে করছে, সেও চলে আসছে। মানে আমাকে বলতে দেরি কিন্তু সে আমাকে নিয়ে আসতে দেরি করে না। পরে আমি ভাবলাম যে আমারই হয়তো বলা দেরি হয়েছে, আমার জিবাটাই লক লক করছে তাই ওকে বলে ফেলে দিছি। আমারই হয়তো একটু ধৈর্য ধরা উচিত ছিল, কারণ আমি যেটা বলবো সে সেটা করবেই আর কি, মানে আমি যা চাইবো সে সেটা দিবে। যাই হোক, এই রেস্টুরেন্টটা কিন্তু দারুণ দেখতে, তাই না? খাবারগুলোও ছিল একদমই মজার আর কি, আর অনেক পরিপাটি। এদিকে খাবারগুলো চলে আসছে। আমি আসলে দই অর্ডার করেছিলাম আর নান রুটি অর্ডার করেছিলাম, চিকেন গ্রিল ছিল। তারপরে আমি একটা স্যুপ অর্ডার করেছিলাম, থাই স্যুপ, সেটা আমি আসলে বাসায় পার্সেল করে নিয়ে আসছিলাম, তাই ভিডিও করা হয় নাই। ওই পাশে দেখেন কি সুন্দর আবাসনগুলা। তো এই রেস্টুরেন্টটা হচ্ছে, লোকেশনটা হচ্ছে জাঙ্গালিয়া বাস স্ট্যান্ডের পাশে অপোজিটে কুমিল্লাতে আর কি। যদিও রেস্টুরেন্টের নাম আমি ভুলে গেছি, সরি। আমি যেহেতু রাতের বেলা এসেছি খাওয়ার জন্য, তো বাহিরের ভিউটা অনেক সুন্দর ছিল, কিন্তু আমি ভিডিওতে তুলতে পারি নাই আর কি। তবে ভেবেছি যে আমি দিনের বেলায় একদিন আসবো, তারপরে সুন্দর করে ভিডিও করব। এখানে আবার সুইমিং পুল সিস্টেমও আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো ওই হোটেলগুলোর নাম এক পাশে ছিল পদ্মা, আর এক পাশে ছিল মেঘনা, আবার যমুনা। এখানে আমি আমার বরকে বললাম যে চলো, আমার নামে একটা যেহেতু দিয়ে দিছে, চলো ওখানে আমরা থাকি। আমাকে বলতেছে যে আসলে এটা মানুষের নাম দেয়নি, ওটা নদীর নাম দিছে যেহেতু, তো তোমাকে ওটা দিবে না। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম ঢঙ্গি ঢঙ্গি করে খাচ্ছি, কারণ বাইরের খাবার আমার এরকমই খাইতে কেমন যেন ইচ্ছে করে না। আসলে চোখ ভরে না কিন্তু মন ভরে যায়। মন ভরে গেলে সেই খাবারটা আর খাওয়া যায় না, কিন্তু চোখ বলে যে খা।
খা।
তিনটা মানুষ আমরা, দুইটা চিকেন তাই শেষ করতে পারতেছি না, দেখছেন তাহলে কি রকম খাদক। তো যাই হোক, ভিডিও আমার শেষ পর্যায়ে চলে এসেছি।
আমরা
যারা যারা সম্পূর্ণ দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সবাই।
সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল।